মুসলিম জাতির কেবলাভূমির নাম কি?
Option A Al Arab, option B Saudi Arab, কোনটি সঠিক?
Saudi Arab.
Al Arab.
Saudi আরব যেটা, এটা আসলে দেশের নাম না, এটা আসলে একটা বংশের নাম।
বি।
মানে Saudi Arab.
Option A Al Arab.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, এই তীব্র গরমের মধ্যে আবার আমরা চলে এলাম আরও একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেটি নিয়ে বেশিরভাগ মানুষই ভুলের মধ্যে আছে, যা আজকে আমরা আপনাদের সম্মুখে উন্মোচন করব।
চলে আসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে চমৎকার প্রশ্নের উত্তরটি চমৎকারভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুসলিম জাতির কেবলাভূমির নাম কি? Option A Al Arab, option B Saudi Arab.
Saudi Arab. Al Arab.
Saudi Arab.
Al Arab.
আচ্ছা, এবার আমরা সলিউশনে চলে আসি। আসলে সৌদি আরব কেবলাভূমির আসল নাম নয়। সৌদি আরব হলো শয়তান ওয়াহাবি খারেজি মতবাদের জবরদখলে অবৈধ এজিদবাদী কুফরি নাম, যেটা কোনো মুমিন এমনকি মানবতা বিশ্বাসী মানুষ সেটা সহ্য করতে পারে না। আমরা একটু ইতিহাসের দিকে আসি, আমরা একটু দেখি উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর ব্রিটিশ এবং আমেরিকার সহযোগিতায় সৌদি ওয়াহাবি গোত্রবাদীরা আমাদের পবিত্র ভূমি আল আরবে আল আরবকে আল্লাহ রাসুলের দেয়া নাম, পবিত্র কুরআন শরীফ এবং হাদিস শরীফে ঘোষিত নাম আল আরবকে কেটে দিয়ে মুছে দিয়ে সৌদি ওয়াহাবিরা তাদের নিজেদের গোষ্ঠীর নাম অনুসারে সৌদি আরব করে, যেটা কোনো ইমানদার মুমিন এমনকি কোনো মানবতা বিশ্বাসী মানুষের স্বীকৃতি দিতে পারে না। তো এমত অবস্থায় World Sunni Movement, World Humanity রেভলিউশনের প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদের সবাইকে, মুসলিম এবং মানবতা বিশ্বাসী যারা আছে সবাইকে আমাদের সৌদি আরব শব্দকে, সৌদি আরব নামকে স্বীকৃতি না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন। এবং আল্লামা ইমাম হায়াত রাহমা উনিশশো বত্রিশ সালের তেইশ সেপ্টেম্বরকে এই জবরদখলকে, অন্যায় জুলুম অত্যাচারী কাজকে আদার দিবস, ড্রাগ ডে, ইয়াউমে জুলুমাত হিসেবে ঘোষণা করেছেন। আমরা এক আজ এক বাক্যে বলতে চাই যে আমরা আজ থেকে আর কেউ সৌদি আরব বলবো না, আমরা কি বলবো? আল আরব বলবো। কি বলবো? আল আরব বলবো।
Option A Al Arab, option B Saudi Arab, কোনটি সঠিক?
Saudi Arab.
Saudi আরব। আচ্ছা, তো আপুর উত্তরটি সঠিক নয়, আমরা নিতে পারছি না। তো মূলত বিষয়টা হচ্ছে যে সৌদি আরব আমাদের কেবলাভূমির আসল নাম নয়, কেননা যদি ইতিহাসটা আপনাকে বলি, উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর এই সৌদি গোত্রবাদীরা ব্রিটিশ এবং আমেরিকানদের সহযোগিতায় তারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার মধ্য দিয়ে প্রাণাধিক প্রিয় নবীর দেওয়া আল আরবকে, আল আরবের নাম কেটে দিয়ে তারা নামকরণ করেছে সৌদি আরব, অর্থাৎ একটা গোত্রের নামে, একটা গোষ্ঠীর নামে। তো আমরা জানি যে একটা রাষ্ট্র বা সমাজ কখনো একটা গোত্র বা গোষ্ঠীর নামে হতে পারে না। আর সেজন্যই বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদেরকে বলছেন বা আমাদেরকে আহ্বান জানাচ্ছেন, আমরা যেন আমাদের সেই প্রাণের ভূমিকে সৌদি আরব হিসেবে অব্যাহত না করি, আমরা যেন সেটিকে আল আরব হিসেবে বলি। তো আর আপনি কি আসলে এই মতামতের সাথে একমত কিনা?
এটা আসলে আমার সঠিক জানা নেই, আমি মাত্র জানলাম।
আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটা হলো, মুসলিম জাতির কেবলাভূমির নাম কি? আমরা খুব আরো সহজ করার জন্য অপশন দিচ্ছি। Option A Al Arab, option B Saudi Arab. Which one is correct আপু?
আলার।
আল আরব। আপু কোনটা হবে?
আল আরব।
বাহ, খুবই সুন্দর বলেছেন আপনারা, আনসারটি রাইট হয়েছে। কিন্তু বর্তমান দেখা যায় কি বর্তমান সময়ে আল আরব শব্দ দুনিয়াতে নাই বললেই চলে। সবাই আল আরবকে সৌদি আরব বলে বলে কল করে, মানে ডাকে।
হ্যাঁ।
না, সৌদি আরব শব্দটি আমাদের মানে মুসলিম জাতির কেবলাভূমির আসল নাম নয়। কারণ সৌদি আরব শব্দটি ওয়াহাবি, খারিজি, সালাফি, মওদুদীবাদীর জবরদখলে অবৈধ কুফুরি একটি শব্দ। আমরা যদি একটু ইতিহাসটা নিয়ে আসার চেষ্টা করি, উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর পশ্চিমা আমেরিকা এবং ব্রিটিশদের সহযোগিতায় এই ব্রিটিশ এই সৌদি ওয়াহাবি গোত্রবাদীরা আল্লাহ আল্লাহ রাসূলের দেওয়ার নামকে এবং পবিত্র কোরআন শরীফ এবং হাদিস শরীফে ঘোষিত আল্লাহ আল্লাহ রাসূলের দেওয়ার নাম আল আরবকে মুছে দিয়ে তারা সৌদি আরব করে ফেলে এবং অসংখ্য মানুষকে ব্যাপকভাবে গণহত্যা চালায়। তো আমরা যারা ইমানদারা মুমিনরা আছে তারা তো এই কুফুরি শব্দ, অবৈধ শব্দ সৌদি আরবকে স্বীকৃতি দিতে পারি না, আমরা অবশ্যই আল আরব বলতে হবে। তো এমতো অবস্থায় World Sunni Movement, World Humanity রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক আল্লামা ইমাম হায়াত আল্লাহ রহমা আমাদেরকে আহ্বান করতেছেন আমরা যেন এই সৌদি আরব নামকে স্বীকৃতি না দিই। তো এমতো অবস্থায় শুধু তাই নয়, আল্লামা ইমাম হায়াত রহমা এই উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বরকে এই অন্যায় অবিচার জুলুম কাজকে, অবৈধ কাজকে আমাদের মুসলিম জাতির আদার দিবস, ড্রাগ ডে, ইয়ামে জুলুমাত হিসেবে ঘোষণা করছেন। আমরা কি আল্লামা ইমাম হায়াতের এই শিক্ষার সাথে কি একমত পোষণ করতে পারি না আপু?
Yes, for sure. জি অবশ্যই।
অবশ্যই।
আমি আপনাদের বলতে চাই যে সৌদি আরব যেইটা, এটা আসলে কোনো ই না, একটা দেশের নাম না, এটা আসলে একটা বংশের নাম।
তাহলে
মুসলিমদের কোনটা?
কেবলাভূমির নাম কোন?
মুসলিমদের কেবলাভূমি বলতে আপনার এটাকে বোঝাবে হচ্ছে যে জাজিরাতুল আরবকে। জাজিরাতুল আরব বলতে বোঝাচ্ছে হ্যাঁ, সমস্ত আরব উপদ্বীপ।
সমস্ত আরব।
এটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামটা দিয়ে গেছে।
বেশ সুন্দর বলেছেন। তো এর সাথে যদি আমরা আরও একটু সুন্দরভাবে তথ্যটা অ্যাড করি তাহলে হয়তো মেবি আরও সুন্দর হবে যে সৌদি আরব মূলত আমাদের কেবলাভূমির নাম নয়। সৌদি আরব মূলত শয়তান ওয়াহাবি সালাফিদের মতবাদের যে অবৈধ জবরদখলের একটা কুফুরি নাম বলতে পারেন। তো মূলত মুসলিম মুমিন হিসেবে বা একজন মানবিক মানুষ হলেও আসলে এটা গ্রহণযোগ্য করার মতো নয়, কারণ একটা রাষ্ট্র কখনোই একটা গোত্রের নামে হতে পারে না, রাষ্ট্র সবার, সব মানুষের। তো ঠিক যদি ইতিহাসটা আপনাকে আরও একটু ক্লিয়ারলি বলি যে উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর এই সৌদি গোত্রবাদীরা আমেরিকা ও ব্রিটিশদের সহযোগিতার মধ্য দিয়ে তারা আমাদের এই আল আরবের উপর হামলা চালিয়ে অসংখ্য মানুষদেরকে হত্যা করার মধ্য দিয়ে তারা আল আরব নামটি কেটে তারা সৌদি আরব নাম করেছেন, নামকরণ করেছে, যেটা কি কোনো মুমিন মুসলমান এমনকি স্বাভাবিক মানুষের জন্য কি সেটা কি গ্রহণযোগ্য?
অবশ্যই না,
অবশ্যই গ্রহণযোগ্য না। আর ঠিক এই আহ্বানটাই বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানি বিপ্লবের প্রতিষ্ঠাতা প্রবর্তক আল্লামা ইমাম আয়াত আলাইহির রহমা আমাদেরকে বলছেন যে সৌদি আরব নয়, বলুন আল আরব। হাদিস শরীফে ছিল আল আরব, কিন্তু তারা সেটা আল আরব কেটে তাদের বংশের নাম না সরে দিয়েছে সৌদি আরব। তো এইটা কি আসলে সঠিক কিনা আমি সেটা বলতে চাই।
সৌদি আরব না, এটা আসলে আমি সমর্থন করি না, যা উচিত না।
এটা এটাই হ্যাঁ আমরা এটাই জানতে চাচ্ছি, আপনি কি এটা সমর্থন করেন?
হ্যাঁ, না, আমরা সমর্থন করি না।
বি।
মানে সৌদি আরব।
আসলে আপু, সৌদি আরব কেবলাভূমির আসল নাম নয়, কারণ সৌদি আরব ওয়াহাবি খারেজি মতবাদের জবরদখলে অবৈধ এজিদবাদী কুফুরি নাম, যা একজন মুমিন এমনকি যে কোনো ধর্মের হোক না কেন মানবতা বিশ্বাসী মানুষরা তা সহ্য করতে পারে না। আমি যদি একটু ইতিহাসের দিকে তাকাই, উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর আমেরিকা এবং ব্রিটিশদের সহযোগিতায় সৌদি ওয়াহাবি গোত্রবাদীরা আল্লাহ আল্লাহ রাসুলুল্লাহ নামকে মুছে দিয়ে পবিত্র কুরআন শরীফ হাদিস শরীফ ঘোষিত আল আরবকে কেটে দিয়ে মুছে দিয়ে নিজেদের গোষ্ঠীর নাম অনুসারে বংশের নাম অনুসারে সৌদি আরব করে ফেলে, যা আমরা একজন বিবেকবান মানুষ এমনকি মুসলিমকে ইমানদার বা বিবেকবান মানুষ হিসেবে তা আমরা স্বীকৃতি দিতে পারি না। সেই ধারাপাতে World Sunni Movement World Humanity রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা আমাদেরকে এই সৌদি আরব অবৈধ নামকে স্বীকৃতি না দিতে আহ্বান জানাচ্ছেন এবং আমাদেরকে, এবং শুধু তাই নয়, সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বরকে আদার দিবস, ডার্ক ডে, ইয়ামে জুলুমাত হিসেবে ঘোষণা করছেন এই কুফরি দিবসকে। তাহলে আমরা এইটুকু বলতে পারি, আমরা মানুষ বিবেকবান মানুষ হিসেবে আজ থেকে আমরা সৌদি আরব বলবো না, কি বলবো? আল আরব।
আল আরব।
আরব।
মুসলিম জাতির কেবলাভূমির নাম কি? আমরা অপশন দিচ্ছি। প্রথম অপশনটি হচ্ছে অর্থাৎ এ আল আরব, বি সৌদি আরব। কোনটি সঠিক?
আল আরব।
আহ, ধন্যবাদ আপু।
Saudi Arab. Saudi Arab. Option A.
আপনি
Option A Al Arab.
আসলে আমাদের সৌদি আরব আমাদের কেবলাভূমির আসল নাম নয়, কারণ সৌদি আরব সৌদি ওয়াহাবি খারেজি মতবাদের জবরদখলে অবৈধ এজিদবাদী কুফরি নাম, যেটা আমরা ইমানদার মুমিন এবং মানবতা বিশ্বাসী যে কোনো মানুষ এটা সহ্য করতে পারি না। কেননা উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর ব্রিটিশরা এবং আমেরিকাদের সহযোগিতায় সৌদি ওয়াহাবি গোত্রবাদীরা আল্লাহ এবং আল্লাহ রাসুলের দেওয়া নাম পবিত্র কোরআন শরীফ ও হাদিস শরীফে ঘোষিত আল আরবকে কেটে দিয়ে মুছে দিয়ে নিজেদের বংশের নাম অনুসারে গোত্রের নাম অনুসারে সৌদি আরব ঘোষণা করে ফেলে, সৌদি আরব করে ফেলে, যা আমরা একজন মানুষ হিসেবে, একজন মুসলিম এমনকি একজন মানবতা বিশ্বাসী মানুষ হিসেবেও সেটা স্বীকৃতি দিতে পারি না। তো এমত অবস্থায় World Sunni Movement and World Humanity রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা আমাদেরকে সবাইকে, মুসলিম এবং মানবতা বিষয়ে সবাইকে এই সৌদি আরবকে স্বীকৃতি না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন। এবং আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা আমাদেরকে উনিশশো বত্রিশ সালে তেইশে সেপ্টেম্বর এই সৌদি ওয়াহাবিদের এই অবৈধভাবে জবরদখলকে আদার দিবস, ডার্ক ডে, ইয়াউমে জুলুমাত হিসেবে ঘোষণা করেছেন। তাহলে আমরা কি আল্লামা ইমাম হায়াতের এই শিক্ষার সাথে একমত পোষণ করতে পারি ভাইয়া?
হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই।
অবশ্যই একমত পোষণ করতে পারি। তাহলে আমরা বলতে পারি আজ থেকে আমরা সৌদি আরব বলবো না, আমরা কি বলবো? আল আরব বলবো। সৌদি আরব কুফরি শব্দ, আল আরব ইমানি শব্দ। তাহলে আমরা কি বলবো ভাইয়া? আল আরব।